আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটার জায়গার নাম মাগুরা পূর্বপাড়া। এটা গোবিন্দগঞ্জ পৌরসভার মহিমাগঞ্জ রোডের প্রান্ত সীমানা, কিন্তু দেখে বোঝার উপায় নাই এইটা পৌরসভার সূচনা লগ্ন। এই জায়গা থেকে পৌরসভার সূচনা হয়েছে, এটা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই। আজ সাতাশ বছর হয়ে গেল গোবিন্দগঞ্জ পৌরসভা হয়েছে, কিন্তু এরকম যে আমি গোবিন্দগঞ্জ পৌরসভায় প্রবেশ করছি বা আপনি প্রবেশ করছেন, এটা কোনোভাবেই মার্ক করতে পারবেন না। এমন ভাবে আমরা উন্নয়ন পরিকল্পনা করি, এমন ভাবে গোবিন্দগঞ্জের পরিকল্পনা করি যে দেখে বোঝার উপায় নাই সাতাশ বছর পরেও যে আমি পৌরসভার ভিতরে ঢুকছি। কত চেয়ারম্যান গেল, কত মেয়র গেল, সাতাশ বছর হয়ে গেছে গোবিন্দগঞ্জ পৌরসভার, কিন্তু গোবিন্দগঞ্জ পৌরসভার যে প্রান্ত দিয়ে ঢোকেন না কেন কোথাও কোনো সীমানা প্রাচীর দেখতে পারবেন না যে আমি পৌরসভার অংশে ঢুকছি, আমি পৌরসভা অংশ থেকে বের হচ্ছি। এমন কোন চিত্র আপনি পুরো গোবিন্দগঞ্জের কোথাও, এই পৌর সীমানার কোথাও দেখতে পাবেন না। তার মানে কি আমরা অবিবেচক? তার মানে কি আমরা নির্ধারণ করতে পারিনি যে আমাদের সীমানা কতটুকু? আসলে গোবিন্দগঞ্জের ক্ষেত্রে এটা একটা প্রবলেম। আপনারা জানেন যে এরকম ইপিজেড নিয়েও আমরা বুঝতে পারছি না যে ইপিজেডটা আমাদের জন্য কল্যাণ হবে কিনা অকল্যাণ হবে। আমরা ইপিজেড প্রশ্নেও গা ছাড়া দিয়ে রয়েছি। কবে ঘোষণা হয়েছে সেই ইপিজেড? অন্য জায়গায় কাজ শুরু হয়েছে, গোবিন্দগঞ্জে কোনো নাম নাই। আরে কয়েকজন লোক তার প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। আমি গোবিন্দগঞ্জের অন্য অন্য অনেক ইউনিয়নেই সীমানা ঢোকা এবং বের হওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে কোনো ফলক রয়েছে। ব্যতিক্রম দেখাচ্ছি আপনাদের। এটা শুধু একটা মুখ, আমি একটা মুখে দাঁড়িয়ে রয়েছি। গোবিন্দগঞ্জ পৌরসভার কোনো মুখেই এরকম নির্দেশক নাই যেখান থেকে বলা যাবে, বোঝা যাবে যে এইটা পৌর অংশের অংশ। আমি পৌরসভার ভিতরে ঢুকলাম, পৌর অঞ্চলের ভিতরে ঢুকলাম, অথবা আমি পৌর অঞ্চলের ভিতর থেকে বের হলাম। পরিকল্পনা হওয়া উচিত গঠনমূলক। কাজের ফোকাস একটা বড় বিষয়। ফোকাসধারী কাজ করতে গেলে ফোকাস লাগে। আহ এটা রাজনীতির ক্ষেত্রে তো এটা আরো বড়। রাজনীতির ক্ষেত্রে অবর নেতারা সর্বদা ফেন্সি কাজ করে, লোক দেখানো কাজ করে। আহ এরকম লোক দেখানো কাজও আমরা গত সাতাশ বছরে দেখিনি যে গোবিন্দগঞ্জ পৌরসভার সীমানাটা কোথায়। আমি পৌরসভায় ঢুকলাম না ইউনিয়নে আছি। গোবিন্দগঞ্জ পৌরসভা এমনিতেই সামনে একটা বিড়ম্বনায় রয়েছে।
সরকার যে জনপ্রশাসন কাঠামো সংস্কারের কথা বলেছে, সেখানে বলেছে যে পঞ্চাশ হাজার ভোটার ছাড়া সেটা পৌরসভা থাকবে না। গোবিন্দগঞ্জের ভোটার এখনো পঞ্চাশ হাজার নয়। এদিক দিয়ে একটা বিড়ম্বনা রয়েছে, যদি আমরা উদ্যোগ না নেই আমরা হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারি, পৌরসভা ইউনিয়নে রূপান্তরিত হতে পারে। তার মধ্যে আর একটা মেজর পার্ট হচ্ছে গোবিন্দগঞ্জে এইরকম সীমানা নির্দেশক, যে গোবিন্দগঞ্জকে যদি আজকে সার্ভে হয়, আজকে সার্ভে হয়ে যদি দেখানো হয় যেটা পৌরসভা, বাইরে থেকে এসে যারা আসবে, যে সার্ভেয়ার আসবে, তারা বুঝতে পারবে না আমি গ্রামে না পৌরসভায় আছি। সেটা ঢাকা রংপুর মহাসড়কের দু প্রান্তে হোক, মহিমাগঞ্জ রোডে হোক, গোবিন্দগঞ্জ দিনাজপুর মহাসড়কে হোক, কোথাও হোক, কোথাও সেই চিহ্নটা নাই। বর্তমান যে পৌর প্রশাসক দায়িত্ব পালন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা ইয়াসমিন সুলতানা, আমি বিনীতভাবে অনুরোধ করছি এখন গোবিন্দগঞ্জ পৌরসভার এই সীমানা পিলার, যেখানে সীমানা, সেই পিলারগুলো নির্ধারণ করার জন্য দ্রুত যাতে এই পিলারগুলো দৃষ্টিনন্দন পিলার হয়, যেখান থেকে বোঝা যাবে যে গোবিন্দগঞ্জ পৌরসভায় আমরা প্রবেশ করছি এবং গোবিন্দগঞ্জ পৌরসভা থেকে আমরা বের হচ্ছি। আহ এতক্ষণ আমাকে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি।